আজকের এই সমাবেশ থেকে একটা কথাই আপনাদেরকে বলছি এবং তত্ত্বাবধায়ক সরকারকে, সেই অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, জামাত শিবিরের রাজনীতি এই বাংলার মাটিতে করতে দেওয়া হবে না। জামাত শিবিরের আস্তানা, মওদুদীবাদের আস্তানা, মাজার ভাঙা, মাজার ভাঙা চলে না, চলে না। আপনি সংস্কার হাত দিয়েছেন, কি সংস্কার করেছেন বলেন? আপনি 5 তারিখের পর থেকে যেইভাবে ভাঙচুর, আগুন, থানাগুলো লুটপাট, নিরীহ পুলিশকে হত্যা করে আসছেন, সারা দেশটাকে একটা শ্মশানে পরিণত করেছেন। আপনি তাদেরকে প্রশ্রয় দিয়েছেন, কিন্তু আমরা ভেবেছিলাম সবকিছু বন্ধ হয়ে গেছে, কিন্তু আর 6 মাস পরে, 6 মাস পরে আবারও আপনারা ভাঙচুরে হাত দিয়েছেন। আপনারা 32 নম্বর ভেঙে ফেলেছেন, সারা বাংলাদেশে ভাঙচুর করেছেন। কেন ভাঙচুর করেছেন? ভাঙচুর না, সংস্কার। সংস্কার যদি ভাঙচুর হয়, সবকিছু ভেঙে দেন, মেট্রো রেল ভেঙে দেন, ফ্লাইওভার ভেঙে দেন, সব ব্যবহার করে দেন, পারবেন না এগুলো। আপনারা নীরব থেকেছেন, সেনাবাহিনী ওখানে নীরব ছিল। সেনাবাহিনী নিজে বলেছে, আমার কাছে ফুটেজ আছে, সারা বাংলায় ফুটেজ আছে। সেনাবাহিনী নিজে বলেছে সেই সন্ত্রাসীরা, জামাত শিবিররা পিস্তল নিয়ে সেই 32-এর ভাঙচুর করতে এসেছে। আমরা সে 32-এর পক্ষে বলছি না, 32 এটা বাংলাদেশেরই সম্পদ। আপনি সম্পদ নষ্ট করেছেন, ওটা ভেঙেছেন কেন? ওটা ট্রাস্টে দিয়ে দিতেন, এতিমখানা করতেন, স্কুল করতেন, মসজিদ করতেন, মাদ্রাসা করতেন, আমাদের কোনো বাধা ছিল না, কিন্তু আপনি ভেঙে চুরমার করে দিয়েছেন। একটা কথা মনে রাখবেন, তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আসিফ নজরুল সাহেব, আপনাদেরকে বলছি একটা কথা মনে রাখবেন, মানুষ কামডাউন গণনা করা শুরু করেছে, মানুষ চিন্তা করা শুরু করেছে, আমরা কি আগে ভালো ছিলাম না এখন ভালো আছি, ঠিক কিনা বলেন? সুতরাং আপনাকে আমি চাই এই অন্তর্বর্তীকালীন সরকার কলঙ্ক মুক্ত থাকুক। আপনাদের যে কলঙ্ক, আপনারা কলঙ্কের পথে হাঁটছেন, আপনারা যেভাবে সেই জামাত শিবিরকে প্রতিষ্ঠা করতে যাচ্ছেন, সেই জঙ্গিদেরকে প্রতিষ্ঠা করতে যাচ্ছেন, সেই জঙ্গিদেরকে প্রতিষ্ঠা করে আপনি কলঙ্কিত হবেন। এই দেশের মানুষ জামাত শিবিরকে 72 থেকে চিনে, এখনো চিনে, আমরাও চিনি। সুতরাং আপনাদের কাছে আমাদের দাবি, আর যাতে একটা মাজার না ভাঙে, আর যাতে একটা মাজারে হাত দেওয়া না হয়, আর যাতে কোনো মাজার ধ্বংস না হয়। আর একটা দাবি, দ্বিতীয় না, প্রথম দাবি হলো জামাত শিবিরের নিবন্ধন এবং রাজনৈতিক অধিকার বন্ধ করে দিতে হবে এবং হেফাজতীদেরকেই আপনারা অবৈধ সনদ দিয়েছেন, সেই সনদ বন্ধ করতে হবে। আমাদের দেশে সেই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, একটাই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা করতে হবে সরকারের অধীনে। এবং এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করব। আপনাদেরকে শুধু একটা কথাই বলি প্রিয় ভাইরা, যে যেখানে যে অবস্থাতেই থাকেন না কেন, স্বাধীন স্বতন্ত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আপনারা এই দেশটাকে আবার পুনর্গঠন করুন, মাজার রক্ষায় এগিয়ে আসুন। আরেকটা কথা বলি, আমাদের যেই তরিকতপন্থী ভাইরা আছেন, আমাদের যে সুফিবাদের ভাইরা আছেন, আপনাদেরকে একটা বলি, আপনারা দরবার ভিত্তিক দেশে যতগুলো সংগঠন আছে, ব্যক্তিগত যত সংগঠন আছে, সমস্ত সংগঠনকে একটি ব্যানারের আওতায় এনে আমরা এক ব্যানারের নিচে আমরা আসি। ব্যক্তিগত সমস্ত সংগঠনকে ত্যাগ করে জাতীয় সংগঠন স্বাধীন স্বতন্ত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা দাঁড়াইছি শান্তিপূর্ণভাবে কর্মসূচি নিয়ে, কথা বলেন ঠিক কিনা? আমরা কোন দলের বিপক্ষে, আমরা কোন ধর্মের বিপক্ষে, আমি সমস্ত ধর্ম বিপক্ষ যারা আছেন, সুন্নি জামাতের হন, আহলে হাদিস হন, হেফাজত হন, জামাত হন, চরমোনাই হন, আপনাদের বিপক্ষে আমরা ভাই আল্লাহর রাস্তে কোন ওলি আল্লাহর মাজারে আর হামলা কইলেন। মিথ্যা হাদিস দিয়া কোনোদিন মাজার ভাঙ্গা যাবে? জাল টাকা যেমন বাজারে চলে না, মিথ্যা হাদিস দিয়া কোনোদিন মাজার ভাঙ্গা যাবে? আপনারা ভুয়া তাসবির, মিথ্যা হাদিস, বানোয়াট হাদিস, এগুলো মানুষের মাঝখানে আর প্রচার কইলেন। আপনারা শুনেন, আপনারা যে এদিকে মুসলমান, এটা বাংলার মানুষ জানে, এটা বাংলার মানুষ জানে। আপনারা হাদিস, কোরআন, এজমা ক্যাম্প, তত্ত্ব তাসাউফ দেয়া বাংলাদেশের সেনাবাহিনীর ক্যাম্পে, পুলিশের থানায় বসেন, আপনাদের নিয়ে কোনো দ্বন্দ্ব আমাদের নাই। কিন্তু ভাই, সুফিবাদের মানুষ কোনোদিন রক্তপাত চায়? আপনারা এতগুলো অলি আল্লাহর মাজার ভাঙছেন, এতগুলো অলি আল্লাহর পাগলকে মারছেন, কোন সুফিবাদের মানুষ কিন্তু কোন হেফাজত, কোন জামাতি মানুষের উপর কোন আক্রমণ করে?
আপনারা বারবার আমাদের উপরে আক্রমণ করতেছেন, এগুলো কিন্তু আল্লাহ সহ্য করবে। ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের মাঝখানে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন মাওলানা গোলাম মঈনুদ্দিন হিয়াজুড়ী নাঙ্গলকোট। ধন্যবাদ সবাইকে।
সবাই দাঁড়ান, আজানের পরে বাবা বক্তব্য দিবে, সবাই দাঁড়ান, আজানের পরে বাবা বক্তব্য দিবে।
মামা
কালকে হবে, কালকে সকালে হবে।
মামা, ও মামা, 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 শেষ করে দিন।